সন্ত্রাসী বিরোধী আইনে করা মামলায় গ্রেপ্তার দেখানো সাংবাদিক আনিস আলমগীরকে ১৫ ডিসেম্বর বিকেলে করা পুলিশ প্রহরায় ঢাকার অতিরিক্ত মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট কোর্টে আনা হয়। ১৪ ডিসেম্বর মধ্যরাতে জুলাই রেভলিউশনারি অ্যালায়েন্স নামের একটি সংগঠনের সদস্য আরিয়ান আহমেদের করা মামলায় উত্তরা পশ্চিম থানার পুলিশ পরিদর্শক মোহাম্মদ মনিরুজ্জামান আদালতে আনিস আলমগীরের ৭ দিনের রিমান্ড আবেদন করেন। আবেদনে বলা হয়, আসামি আনিস আলমগীরকে সময় স্বল্পতার কারণে জিজ্ঞাসাবাদ করা সম্ভব হয়নি, তাই সহযোগী অন্যান্যরা পলাতক। তাকে নিয়ে অভিযান পরিচালনা করলে পলাতক আসামিদের গ্রেপ্তার করা সম্ভব হবে। এজন্য আসামিকে ৭ দিনের রিমান্ড আবেদন প্রয়োজন। রিমান্ড আবেদনে বলা হয়, আসামি আনিস আলমগীর এক মাস পূর্বে সময় টিভির এক টকশোতে মন্তব্য করেন, আওয়ামী লীগের অপ্রকাশিত নেতারা সরকারকে কাঁপুনি ধরিয়ে দিয়েছে।
তার একটি বক্তব্য সেখানে তার ফেসবুকে সে ব্যবহার করেছে, সেটা হলো যে জুলাই স্মৃতি জাদুঘর, ডক্টর ইউনূসের বাড়ি এবং গ্রামীণ ব্যাংকে হামলা হবে বলে সে এই ধরনের বক্তব্য দিয়ে সে সেটা প্রচার করেছে। এবং সে আরও বলেছে যে আওয়ামী লীগের অপ্রকাশিত নেতারা সরকারকে কাঁপুনি ধরিয়ে দিয়েছে এবং তার এই ধরনের উস্কানিমূলক বক্তব্য টকশোতে এবং তার ফেসবুকে সে ব্যবহার করে দেশে একটি অশান্তি পরিবেশ সৃষ্টি করেছে এবং তার এই বক্তব্যের জের ধরে দেশের বিভিন্ন প্রতিষ্ঠানে অগ্নিসংযোগ এবং বিভিন্ন বোমা নিক্ষেপ, বিভিন্ন ধরনের সন্ত্রাসী কার্যকলাপ ঘটেছে।
এদিকে রিমান্ড শুনানিতে সাংবাদিক আনিস আলমগীর আদালতকে বলেন, আমাকে যারা নির্দিষ্ট দলের গোলাম বানাতে চায় এটা তাদের সমস্যা। আনিস আলমগীর বলেন, মাননীয় আদালত, আমি সাংবাদিক, আমি ক্ষমতাকে প্রশ্ন করি। ২ যুগ ধরে আমি এটা করে এসেছি। আমার জব কারো কাছে নতজানু হওয়া না। তিনি আদালতে বলেন, আমার ফেসবুকে সব বক্তব্য দেই, এখানে অপ্রকাশিত নেই কোনো কিছু। আমি প্রধান উপদেষ্টার বাড়ি আক্রমণের কথা বলেছি, কিন্তু কোন কারণে বলেছি? ৩২শে আক্রমণ, এটা প্রতিহিংসার রাজনীতি, এটা ফিরে আসবে সেটা বলেছি। জুলাইয়ের স্পিরিট কিভাবে বাড়বে আমরা সেটা বলেছি। এখানে আমার ভুল কি হয়েছে আমি জানি না।
তো এক কথায় সে দেশের অশান্তি সৃষ্টি করার জন্য, সরকারকে বেকায়দায় ফেলার জন্য এবং উৎখাতের লক্ষ্যে এবং আগামী যে জাতীয় সংসদ নির্বাচন, সেই নির্বাচনটাকে পরিবেশ বিনষ্ট করার জন্য সে এই ধরনের উস্কানিমূলক বক্তব্য দিচ্ছে এবং সে তার জন্য তার বিরুদ্ধে তার এই বক্তব্যের ফলে সন্ত্রাসী কর্মকাণ্ড সংঘটিত হচ্ছে এবং যার কারণে তার বিরুদ্ধে সন্ত্রাসবিরোধী মামলা দায়ের করা হয়।
সাংবাদিক আনিস আলমগীর বলেন, আমার সঙ্গে কারো যোগসূত্র নেই। ডক্টর ইউনূস যদি চায় সারা বাংলাদেশকে কারাগার বানাবে, বানাতে পারে। পরে ঢাকার অতিরিক্ত মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট জশিতা ইসলামের আদালত আনিস আলমগীরকে ৫ দিনের রিমান্ড মঞ্জুর করেন।
এই আসামির বিরুদ্ধে প্রসিকিউশন পক্ষ এবং রাষ্ট্রপক্ষ যে বক্তব্যগুলি আনয়ন করেছেন, সেখানে রাষ্ট্রের সমালোচনা ছাড়া কোনো ফৌজদারি অপরাধ সংগঠিত হয়েছে বলে আমাদের মনে হয়নি। বিজ্ঞ আদালতকে সেই বিষয়টি বলেছি। বিজ্ঞ আদালত আমাদের বক্তব্য শুনেছেন, আনিস আলমগীর নিজেও কথা বলেছেন, তার কিছু কথাও বিজ্ঞ আদালত ধৈর্য সহকারে শুনেছেন, রাষ্ট্রপক্ষের একাধিক প্রসিকিউশন পক্ষের একাধিক ব্যক্তির কথা শুনেছেন। সকল কথা শুনেই বিজ্ঞ আদালত আজকে এই আদেশ দিয়েছেন। ৫ দিনের, যেখানে রাষ্ট্রপক্ষ ৭ দিনের রিমান্ডের প্রেয়ার দিয়েছিলেন, সেখানে ৫ দিনের রিমান্ড মঞ্জুর করেছেন।